Welcome to Kamal Kolkata. Kamal Kolkata আজ উপস্থিত বেহালার পর্ণশ্রী রবীন্দ্রনগর, ঠিক বাস স্ট্যান্ডের পাশে ইউকো ব্যাংক আছে। সেই ইউকো ব্যাংকের সামনে একটি হোলসেলে গেঞ্জি এক ভদ্রলোক বিক্রি করছে আমাদের দাদা, মাত্র নিরানব্বই টাকা, একশো উনপঞ্চাশ টাকা। তাই কামালদার চোখে পড়লো এই ভিডিও একটা ছোট আপনাদের জন্য উপহার দেবে। যারা বেহালা থানা, তারাতলা, চৌরাস্তা বা বেহালার পর্ণশ্রীতে আছেন, রবীন্দ্রনগর ইউকো ব্যাংকের কাছে এসে দাদার সঙ্গে যোগাযোগ করে অবশ্যই গেঞ্জিগুলো কিনতে পারেন। পাশে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে কামাল কলকাতা দেখতে থাকুন। থেকে যে রাস্তা পদ্মপুকুর হয়ে আসছে সেটা সোজা এই রুট ধরে একদম রবীন্দ্রনগর বাস স্ট্যান্ড, ঠিক রবীন্দ্রনগর বাস স্ট্যান্ডের একটু আগেই ইউকো ব্যাংক। সেই ইউকো ব্যাংকের পাশেই দাদার গেঞ্জিগুলো বিক্রি করা হচ্ছে, যার মূল্য মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা, একশো উনপঞ্চাশ টাকা। এই রকম গেঞ্জিগুলো এত সুন্দর সুন্দর কটন, যেগুলো আগামী কয়েকটা দিনের মধ্যে আমরা গরমকাল পড়লেই এই গেঞ্জিগুলো চাই, সেই গেঞ্জিগুলো আপনাদেরকে আজ দেখাচ্ছি।
দাদা এই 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 এদিকে
ভালো ভালো গেঞ্জি কালেকশন রয়েছে, কামাল কলকাতার সাথে থাকো।
দাদা
এত সুন্দর সুন্দর গেঞ্জি, যে গেঞ্জিগুলোর কালার এবং কটন একেবারে, তাই তো Pure cotton,
cotton, pure cotton. এগুলো যে কোনো শপিং মলে আপনারা পাবেন কিছু না হলেও আড়াইশো টাকা করে। স্টারটেক্সের স্টারটেক্সের গেঞ্জি যে কোনো সাউথ সিটি মল বলুন, যে কোনো মলে বলুন, এগুলো পাবেন আড়াইশো টাকা করে। আমার কাছে দেড়শো টাকা।
মা একশো টাকা কম। বলুন।
আমার নাম অভিষেক শর্মা। নমস্কার ভিউয়ার্স, এই দাদার প্রচেষ্টায় আপনাদের কাছে কিছু ভালো জিনিস আপনাদের জন্য তুলে নিয়ে আসতে পেরেছি।
হ্যাঁ,
এইগুলো হচ্ছে সব বিদেশের যেগুলো সারপ্লাস টি শার্ট বলে। সারপ্লাস টি শার্ট বলতে কি বোঝায় না, বিভিন্ন শপিং মলে যে টি শার্টগুলো ব্লকেজ হয়ে যায় দু তিন বছরের জন্য, সেগুলো আমরা নিয়ে এসে এখানে সারপ্লাসে বিক্রি করি।
আচ্ছা,
এগুলো সব নতুন টি শার্ট। এই টি শার্টের দাম হচ্ছে দেড়শো টাকা। এটা একটা বাজারে, এটা যদি আপনি বাজারে কিনতে যান দুশো আড়াইশো টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা দাম, সেটা আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারছি মাত্র দেড়শো টাকায়। আপনারা একবার এসে ভিজিট করতে পারেন আমাদের দোকান দোকানে। আমাদের দোকানটা হচ্ছে আপনার রবীন্দ্রনগর বাস স্ট্যান্ডের আগে ইউকো ব্যাংকের পাশে। এছাড়া আপনারা পাবেন ভালো ভালো পোলো টি শার্ট। এই পোলো টি শার্টগুলো বাজারে আপনার সাড়ে তিনশো টাকা দাম, আমরা এখানে বিক্রি করছি মাত্র একশো নিরানব্বই টাকায়, ওয়ান নাইনটি নাইন অনলি। এগুলো polo T shirt,
polo T shirt একশো নিরানব্বই টাকা।
এগুলো পোলো টি শার্ট খালি একশো নিরানব্বই টাকা।
কুর্তি, জিন্স, লেগিংস, সামনে গরম আসছে, ছোট হাফ প্যান্টস। নাম্বারটা হচ্ছে eight two seven four nine three one two zero two. একটু এগিয়ে আসুন। এটা হচ্ছে আমার নিজের দোকান, জুতোর দোকান, যেটা আমার ছেলে চালায়। এখানে সমস্ত ব্র্যান্ডেড জিনিস পাবেন। এখানে আপনি প্যারাগন বলুন, অজন্তা বলুন, টাইটাস বলুন, বাটা বলুন, সমস্ত ব্র্যান্ডেড আইটেম বিক্রি হয়। তাতে আমরা প্রতি কটা কাস্টমারকে ten to twenty percent discount দিই, যেটা আপনি কোনো ব্র্যান্ডেড দোকানে পাবেন না। ব্র্যান্ডেড মালে নতুন মাল, কোনো রিজেক্টেড মাল না, একদম কারেন্ট ডেটেড মাল, সেটা সেটার মধ্যে আপনারা পাবেন ten to twenty percent discount.
এই নামটা বলো
আমার নাম অবিনাশ শর্মা। আমার ফোন নাম্বার হচ্ছে eight two four zero five nine two double zero seven.
আর দোকানের নাম
দোকানের নাম রিশ ফুটওয়্যার।
কি কি আছে তোমার দোকানে?
আমার কাছে সব টোটালি ব্র্যান্ডেড আইটেম পাবেন, Ajanta, Flight, Paragon, V K C, total branded item আমার কাছে সমস্ত কিছু পাবেন।
Ten to ten to twenty percent.
Ten to twenty percent discount, এমআরপির ওপরে ten to twenty percent discount.
চলো, এইরকম নানা রকমের গেঞ্জির লাট উনি নিয়ে চলে এসেছেন। শীত শেষের দিকে, এবার গরম পড়ছে, তার মধ্যে উনি কালেকশন করেছেন কটনের ওপরে গেঞ্জিগুলো, যে গেঞ্জিগুলো মিনিমাম একশো টাকা কম রেঞ্জে আপনারা পাবেন। পদ্মপুকুর ছাড়িয়ে রবীন্দ্রনগর ইউকো ব্যাংকের পাশে দাদার এই দোকানে। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন।
অবশ্যই সাবস্ক্রাইব করুন, ওনার ভালো প্রচেষ্টা আপনাদের কাছে কিছু ভালো ভালো জিনিস সস্তায় তুলে নিয়ে আসার জন্য। বাজারে বিভিন্ন রকম জিনিস আছে, বিভিন্ন রকম দামে লোকে নিচ্ছে, কিন্তু সস্তায় তুলে ধরাটাই একটা বিশাল ব্যাপার। যেরকম দেখুন, আমি আপনাকে লিভিসের বা অ্যাডিডাসের কিছু গেঞ্জি দেখাচ্ছি, এগুলোর দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। আপনি নিরানব্বই টাকায় স্যান্ডো গেঞ্জি পাবেন না বাজারে, কিন্তু আমি আপনাদের কাছে নিয়ে আসতে পেরেছি মাত্র নিরানব্বই টাকায় অ্যাডিডাস অ্যাডিডাস এবং লিভিসের টি শার্ট, এবং প্রতি কটা আপনার fresh fresh item.
হ্যাঁ, এবং সব নিউ Fresh item.
এটা কটন ক্লাব, কটন ক্লাব হচ্ছে বিদেশের একটা ভালো ব্র্যান্ড।
আচ্ছা, পর্ণশ্রীতে রবীন্দ্রনগরে একটা পুরনো দোকান আছে চায়ের, সেই চায়ের দোকানটা আজকের করা হয়নি, বন্ধ আছে। কিন্তু আজকের যে দোকানটা আমরা করলাম, যেখানে জুতো এবং ভালো কটনের গেঞ্জি পাওয়া যাচ্ছে। একদম ইউকো ব্যাংকের পাশে চলে আসবেন, এসে দাদার কাছে কেনাকাটি করবেন, ভালো লাগবে। একশো টাকার মূল্যে, দেড়শো টাকার মূল্যে এবং দুশো টাকার মূল্যে ভালো ভালো গেঞ্জি পাওয়া যাচ্ছে। কামাল কলকাতা দেখুন, কামালদার সাথে থাকুন। আগামীকাল আবার একটি ব্লগ দেখবেন, মাধ্যমিক দ্বিতীয় দিনের পরীক্ষা, কামাল কলকাতা দেখতে থাকুন। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
চলে আয় ভাই, এদিকে চলে আয়।